আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? হাজির হয়ে গেলাম তোমাদের কমেন্টসের আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে প্যারাগ্রাফ। এই প্যারাগ্রাফটির জন্য যারা কমেন্টস করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরকম আরও ভিডিও পেতে তোমরা অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবে। হ্যাঁ, তো যার সাথে জানিয়ে দিবে কে কোন ক্লাসে পড়ো এবং কত শব্দ প্রয়োজন তাও জানিয়ে দিবে। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের কোনো উপকার আসে প্লিজ দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ। তাহলে চলো শুরু করা যাক। তো হচ্ছে Road accident হচ্ছে সড়ক দুর্ঘটনা, অর মানে অথবা street accident হচ্ছে রাস্তা দুর্ঘটনা। দুইটা যে কোনো একটি নামে আসতে পারে, যে নামে আসুক না কেন তোমরা ওইভাবে দিয়ে দিবে। রোড আসলে রোড দিবে, আর স্ট্রিট আসলে রোডের জায়গায় স্ট্রিট দিয়ে দিবে, ঠিক আছে? এই সিস্টেমে লিখবে, দয়া দয়া করে সবাই বুঝতে পারছো। তাহলে চলো শুরু করা যাক। Road accident has become a major problem in our country. সড়ক দুর্ঘটনা আমার দেশের একটি বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। It is an unexpected event. এটি একটি অপ্রত্যাশিত ঘটনা। Every year thousands of people die or get injured in road accidents. প্রতি বছর হাজার হাজার মানুষ সড়ক দুর্ঘটনায় মারা যায় বা আহত হয়। The main causes of road accidents are reckless driving, over speeding, poor road conditions and the lack of proper traffic management. সড়ক দুর্ঘটনার প্রধান কারণ বেপরোয়া গাড়ি চালানো, অতিরিক্ত গতি, রাস্তার খারাপ অবস্থা এবং সঠিক ট্রাফিক ব্যবস্থাপনার অভাব। Many drivers do not follow traffic rules and drive without a proper training. অনেক চালক ট্রাফিক নিয়ম মানে না এবং সঠিক প্রশিক্ষণ ছাড়া গাড়ি চালায়। Besides, defective and old vehicles increase road accident. এছাড়া ত্রুটিপূর্ণ ও পুরনো যানবাহন সড়ক দুর্ঘটনা বাড়ায়। They have to meet premature death. তাদের অকাল মৃত্যুর মুখোমুখি হতে হয়। Some of them are seriously injured. তাদের মধ্যে কয়েকজন আবার গুরুতর আহত হতে হয়। তারপর হচ্ছে sometimes our valuable things are lost or damaged. অনেক সময় আমাদের মূল্যবান জিনিসপত্র হারিয়ে যায় বা নষ্ট হয়ে যায়। Most often accidents take place for careless driving. বেপরোয়া গাড়ি চালানোর জন্য প্রায় দুর্ঘটনা ঘটে থাকে। Every day we find the news of many road accidents in the newspaper. প্রতিদিন পত্রিকায় আমরা অনেক সড়ক দুর্ঘটনা খবর পাই। It is very sad news for all the people of our country. এটা আমাদের দেশের সকল মানুষের জন্য খুবই দুঃখজনক সংবাদ। It is also very sad news for accident affected families. দুর্ঘটনা কবলিত পরিবারের জন্য এটা খুবই দুঃখজনক। Nowadays it has become a common incident in Bangladesh. বর্তমানে বাংলাদেশে এটি একটি সাধারণ ঘটনা হয়ে দাঁড়িয়েছে।
Every day we find the news of road accident in the dailies. প্রতিদিনই আমরা সড়ক দুর্ঘটনার খবর পাই। It is increasing day by day. দিন দিন তা বেড়েই চলেছে। Thousands of people die every year because of road accidents. সড়ক দুর্ঘটনায় প্রতি বছর হাজার হাজার মানুষ মারা যায়। Most accidents usually occur in urban areas. বেশিরভাগ দুর্ঘটনা সাধারণ শহর এলাকায় ঘটে। So government should take proper step to reduce road accident. তাই সড়ক দুর্ঘটনা কমাতে সরকারকে যথাযথ পদক্ষেপ নিতে হবে। Also we should be careful about road accidents. এছাড়াও সড়ক দুর্ঘটনায় বিষয়ে আমাদের সতর্ক থাকতে হবে। তো বন্ধুরা, আমার প্যারাগ্রাফটি এখানেই শেষ। জানি না কেমন হয়েছে, যদি ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ সবাই ক্ষমা দৃষ্টি দেখবে। এইরকম আর কোনো ভিডিওর প্রয়োজন হলে অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে দিবে, আর আমি তোমাদের কমেন্টস অনুযায়ী সে ধরনের ভিডিও করার চেষ্টা করব। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে বা উপকার আসে প্লিজ দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো তারা অবশ্যই পেজটি ফলো করে পাশে থাকবে। ধন্যবাদ।